রেডি? এদিকে তাকান আগে, দান দান পরে বাঁধবেন না, আগে ওই পরে বাঁধবেন।
হ্যাঁ,
মাথা ঢাকা, অন্য পোশাক পরা, সমগ্র দেহটাই ঢাকা রয়েছে।
এলিয়েন।
কি কারণে? কেউ পাশ থেকে বলছে তাকে দেখতে এলিয়েনের মতো লাগছে।
এলিয়েনের মতো
আসলে বিষয়টা একটু খুলেই বলি।
দেখা যায় কিছু।
মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ করার জন্য আমাদের আবুল ভাই, যিনি গান পাগল একজন মানুষ, তিনি মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ করেন এবং তিনি এখন মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ করবেন। ইতিমধ্যে একটি বাসা থেকে তিনি মধু সংগ্রহ করেছেন এবং দেখতে পাচ্ছেন মধু সংগ্রহ সেগুলো এই বালতিতে রেখেছেন। আরেকটি বিষয়, অনেকের বাসায় কিন্তু মৌমাছিতে বাসা বাঁধে এবং সেখানে মধু হয়, কিন্তু কে ভাঙবে, কে মধু সংগ্রহ করবে, আমরা এই কারণে হয়তো অনেকে বুঝিও না, না বুঝেই কিন্তু ওই বাসা থেকে আবার মধু প্রাকৃতিকভাবেই আবার শেষ হয়ে যায়।
এই বাসা এই বাসা থেকে আমি চারবার মধু সংগ্রহ করছি, এখন আবার উঠতে আছি এই একই বাসা থেকে।
কিন্তু মধু সংগ্রহ করলে সেই খাঁটি মধু সেগুলো পান করা যায়, খাঁটি মধু পাওয়া যায়। যার জন্য আপনারা আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আবুল ভাইয়ের সাথে একটু কথা বলে। আবুল ভাই, মধু সংগ্রহ করতে গেলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি, আমার মোবাইল নাম্বারে ফোন করবে।
আচ্ছা, আপনার আপনার বাসা কোথায়?
স্ক্রিনে ফোন নাম্বার।
আমার বাসা থানার সামনে, আমার দোকান।
দোকান আছে আবুল ভাই?
এই এই রায়না থানার সামনে দোকানের সাথে আপনার বাসা।
হ্যাঁ, দোকানের সাথেই আমার বাসা। হ্যাঁ,
আজকে থেকে আজকে এই পর্যন্ত কয়টি মধু সংগ্রহ করেছেন, কয়টি বাসার?
আজকে
সকাল থেকে আজকে আজকে সকাল থেকে এই দুইটা চাকের মধু সংগ্রহ করছি।
হুম হুম হুম
এখন আমি এই চাকটায় উঠবো, আমি সারাদিন চাক কাটবো।
আচ্ছা, তাহলে আমরা একটু দেখব আপনি প্রসেসটি করেন এবং দেখতে পাচ্ছেন মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ করবে আমাদের আবুল ভাই। তিনি প্রস্তুতি নিয়েছেন, তার প্রয়োজনীয় পোশাক পরে তিনি রয়েছেন এবং ঠিক আমাদের এই রায়েন্দা বাজার মাঠের পিছনে আমার বন্ধু হাফিজ, ছোট ভাই হাফিজ, তার বাসায় মৌমাছিতে বাসা বেঁধেছে এবং দেখতে পাচ্ছেন সেই বাসা কত বড় এবং সেই বাসা থেকে মধু সংগ্রহের জন্য ইতিমধ্যে কিন্তু আবুল ভাই তিনি উঠবেন এই সিঁড়ি বেয়ে এবং প্রস্তুতি নিয়ে রেখেছেন একেবারেই, এবং কিছু গাছপালায় তাতে তিনি ধোয়া দিচ্ছেন। এবং আমরা কয়েকটি মধু সংগ্রহেতে আমরা ছিলাম, সেখানে আমরা দেখেছি যে মধুগুলো কিন্তু ওই রকম আসলে আঘাত করে বা অন্য কিছুই করে না, বলেও না। এবং এখন দেখতে পাচ্ছেন ধোয়া দিয়েছে, এখন তিনি আস্তে আস্তে করে এই সিঁড়ি বেয়ে ওখানে উঠবেন, ওঠার পরে ওখান থেকে তিনি এই মধু সংগ্রহ করবেন।
মাইরে একটু পিছনে পিছনের মেয়েটাকে একটু দেখো।
এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে তিনি ধোয়া দিয়েছেন, এই ধোয়া দিয়ে তিনি আস্তে আস্তে করে উঠছেন।
ওঠার পরে তিনি এখন সিঁড়ি বেয়ে উঠবেন। তারপরে মধুর যে বাসা রয়েছে সেই মধুর বাসা থেকে মধু সংগ্রহ করার টোটাল প্রক্রিয়াটি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটি বিষয় হচ্ছে, এটি দেখানোর কারণ কি অনেকে হয়তো বা ভাবতে পারে। এটি দেখানোর কারণ হচ্ছে যে আমরা অনেকে মধু সংগ্রহের বিষয়টি ইউটিউবে বা অন্যভাবে দেখি, কিন্তু আসলে এভাবে আমরা দেখতে পাই না। কিন্তু দেখতে পাচ্ছেন উনি ধোয়া দেওয়ার সাথে সাথে কিন্তু মৌমাছিগুলো উঠতে শুরু করেছে, একেবারেই একেবারে উঠতে শুরু করেছে। এবং দেখতে পাচ্ছেন মৌমাছিগুলো ধোয়া দেখে কিন্তু তিনি সরে গিয়েছেন এবং একটি যে জায়গাটি তিনি উঠেছিলেন সেই
পাশার ওই কমে মই লাগাইছেন দেন
ওঠার ব্যবস্থাটি আসলে দুর্বল হওয়ার কারণে তিনি আবার নেমে যাচ্ছেন
না,
এবং এবং মইটি লাগানো হয়নি তিনি বারবার বলেছেন, এবং এখন তিনি আবার মইটি সুন্দরভাবে প্লেস করে আবার সেই মধু সংগ্রহের জন্য উঠবেন এবং এখান থেকে একেবারে খাঁটি মধু সংগ্রহ করবেন আমাদের আবুল ভাই।
মইটা লাগাই নেবেন। বাজে।
আরেকটি বিষয় হচ্ছে, অনেকের বাসায় কিন্তু মধু বা মৌমাছিতে বাসা বাঁধে। আমি আবারও বলি, অনেকের বাসায় কিন্তু মৌমাছিতে বাসা বাঁধে। সেই বাসা থেকে মধু সংগ্রহ করতে হয় কিভাবে বা কারা করে সেটি অজানা থাকার কারণে কিন্তু অনেকেই মধু সংগ্রহ করতে পারেন না। প্রাকৃতিকভাবেই কিন্তু আবার মৌমাছির বাসা থেকে মধু অটোমেটিক্যালি চলে যায় এবং এতে করে মূল্যবান যে আসলে মধু সেটি অনেকে হারায়।
এটা এটা করিডোর অসংখ্য।
এবং দেখতে পাচ্ছেন আবুল ভাই তিনি উঠে পড়েছেন একেবারেই সেই বাসার কাছে, খুব কাছে থেকে তিনি ভিডিও ভিডিও করছেন পারভেজ, এবং আমরা আপনাদেরকে সরাসরি লাইভে দেখাচ্ছি। এবং এখন দেখতে পাচ্ছেন কিভাবে মৌমাছিগুলো ছোটাছুটি শুরু করেছে, প্রচন্ড গতিতে ছোটাছুটি শুরু করেছে। আপনারা লক্ষ্য করছেন হয়তো বা দেখা যাচ্ছে কিনা আমি জানি না, প্রচন্ড গতিতে মৌমাছিগুলো উঠছে এবং আমরা যেখানে দাঁড়ানো তার আশেপাশে কিন্তু প্রচুর মৌমাছি রয়েছে। এবং আমাদের ক্যামেরাম্যানকে বলবো আসলে একটু ভিডিও করে রাখতে। ইউটিউবে কতজন আছে আমাদের সাথে যুক্ত এখন এই মুহূর্তে?
লরি না, লরি না, লরি না।
অনেক লোক আছে এবং দেখতে পাচ্ছেন কিভাবে মধু সংগ্রহ করতে হয়, একেবারে তিনি উঠে পড়েছেন। কিন্তু দেখুন এই যে কিভাবে মধু সংগ্রহ করছেন, আপনারা বি প্র্যাকটিক্যাল দেখতে পারেন। হয়তোবা আপনারা মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ করতে হয়। এটি দেখানোর কারণ আগে উল্লেখ করেছি, আমাদের অনেকের বাসায় আমরা দেখেছি। আমি সকাল থেকে এই পর্যন্ত চারটি বাসা ভাঙার সাথে ছিলাম।
তিনটে
এবং অনেকের বাসায় মৌমাছি বাসা বাঁধে, বাসা বাঁধার পরে সেখানে কিন্তু মধুও থাকে। সেই মধু আসলে কে সংগ্রহ করবে, কে কাটবে, এই লোকের অভাবে কিন্তু আসলে মধুই সংগ্রহ করা হয় না। এবং মৌমাছির বাসায় কিন্তু সব জায়গায় মধু থাকে না, একটা নির্ধারিত জায়গায় কিন্তু মধু থাকে এবং সেই অংশটুকু কেটে নিয়ে যায়। ওই যে দেখতে পাচ্ছেন কাটছেন কিন্তু আমাদের আবুল ভাই। তা আপনারা যারা মধু সংগ্রহ করতে চান বা যাদের বাসায় মৌমাছিতে বাসা বেঁধেছে, সেখান থেকে যদি আপনারা মধু সংগ্রহ করতে চান তাহলে আবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে। এবং দেখতে পাচ্ছেন এই বাসায় কিন্তু প্রচুর মধু হয়েছে, প্রচুর মধু, এবং এত পরিমাণ মাছিগুলো উঠছে, মৌমাছিগুলো, যে আসলে এখানে দাঁড়ানোই কিন্তু কি বলবো আসলে আপনারাই বুঝতে পারছেন। দেখুন আপনারা এই মুহূর্তে যারা আমাদের সাথে সরাসরি লাইভে যুক্ত আছেন, আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট আমরা আশা করি কিভাবে মধু সংগ্রহ করছেন আমাদের আবুল ভাই। এবং এই বাসাটি হচ্ছে দোয়া ভালোবাসা মঞ্জিল, এবং আমারই ছোট ভাই এস এম হাফিজুর রহমান আলিম, যিনি বিদেশে থাকেন, তার বাসা, তার বাসার সামনে। এবং আমার ছোটবেলার আরবি শিক্ষক আরকেডিএস বালিকা বিদ্যালয়ে যিনি চাকরি করছেন ফুলমিয়া হুজুর, সেই ফুলমিয়া হুজুরের বাসা এটা।
যা বাসায় যা, সব ধর বাসায় যা,
এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু আরো মনে হয় রয়েছে, আরো কি আছে ওখানে
যা বাসায় যা,
ভাই? আবুল ভাই আরো কি আছে?
আর মধু নাই
আর মধু নেই তাই তো? আচ্ছা আপনারা
না, ওরা থাকার জন্য আর কি একটু মধু আমাদের রাখা দরকার।
ও একটু রাখা দরকার এই তো। আচ্ছা আপনারা শুনলেন যে ওদেরকে আবার রাখার জন্য মধু কিন্তু রাখা দরকার, এবং আবুল ভাইয়ের কিন্তু চারিদিক কিন্তু ঘিরে রেখেছে এই মৌমাছিগুলো, এবং এখনো কিন্তু বাসার সামনে কিন্তু একেবারে মৌমাছিগুলো দেখছেন কিভাবে করছে, আমরা একটু দেখাচ্ছি। এবং আবুল ভাইয়ের চারিদিকে কিন্তু মৌমাছিগুলো কিভাবে কি করছে দেখতে পাচ্ছেন, ঘুরছে শুধু। এবং আমরা একেবারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং চারিদিকে আবুল ভাইয়ের মৌমাছিগুলো কিভাবে তাকে ঘিরে রেখেছে, যেহেতু তার কাছে বাসা। এবং একটু যদি আপনাদেরকে দেখাই আমরা এই সেই যেখান থেকে তিনি মধু সংগ্রহ করেছেন, এই যে দেখুন আপনারা একেবারে।
এই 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 ছেলে, এই ছেলে, সর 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 সর।
ভাই এখানে আজকে কতটুকু মধু হতে পারে আবুল ভাই?
এখানে তিন কেজি, সাড়ে তিন কেজি।
সাড়ে তিন কেজির মতন হতে পারে এই তো?
হ্যাঁ
আচ্ছা এই যে আপনি যে উপরে উঠলেন, বাসা ভাঙলেন, তারপরে মধু সংগ্রহ করলেন, আপনাকে কিছুই বললো না, কারণ কি?
হ্যাঁ হ্যাঁ জি, আমি তো একটু মন্ত্র তো জানি। হ্যাঁ
আসলে এর সাথে কি মন্ত্রের কোনো সম্পর্ক আছে না টেকনিকের বিষয় রয়েছে?
আছে, টেকনিক্যাল আছে, মন্ত্রও আছে, তা তো আপনারাই দেখলেন, আমি তো আর কোনো জুতো চাপে কাজ করিনি।
না না আচ্ছা আপনি যে বললেন যে এই মধু সংগ্রহ করতে গিয়ে বাসায় কিছু মধু রাখতে হয়, সেই সম্পর্কে একটু জানতে চাই আবুল ভাই।
জি হয়, একটু মধু আর কি রাখতে হয় আমাদের, নাইলে ওই পোকা থাকবে না। আমি দশ মিনিট ঘড়ির ধরা দশ মিনিট টাইম দিয়ে আমি উঠি, আমি মোটর সাইকেল নিয়ে আই। আমি বলি এই পোকা উড়ে গেলে আমি মোটর সাইকেলে রাখিয়ে দিয়ে যাবো, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি চাক কাটি।
আচ্ছা, এই যে এর মধ্যে একটা রানী পোকা আছে, রানী মৌমাছি আছে, আপনি কি সেটাকে চেনেন কিনা?
রানী পোকা একটা আছে, কিন্তু ওটা চিনি, হয়তো অনেক সময় সামনে পড়ে না, অনেক সময় সামনে পড়ে।
তাই?
তাই।
আচ্ছা, এই যে মৌমাছিগুলো আপনার হাতে ধরে রেখেছে একেবারে চারপাশ, আপনাকে কোনোভাবে কামড় টামড় দিচ্ছে না?
না, আমাকে কামড় দেবে না,
কারণ কি?
কারণ তো অবশ্যই আছে।
ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে মধু সংগ্রহ করা হবে। এই মধুর চাকের এর মধ্যে কিন্তু মধু রয়েছে, একেবারে মধু ভরা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা মধুর কালারগুলো, প্রচুর মধু। এবং এই মৌমাছির বাসা থেকে মধু সংগ্রহ, একটু দেখেন তাবুল ভাই।
একটু বাসায় পোক দিয়ে যান, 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 যান।
এবং দেখতে পাচ্ছেন এখানে, এবং এই মধুগুলো তিনি মৌমাছিগুলো নিজে ধরে উঠিয়ে দিচ্ছেন আসলে। এবং তাকে কিন্তু একটি পর্যন্ত, এবং লোকজন এপাশে কিন্তু দেখার জন্য সবাই ভিড় করেছে, সবাই এখানে এসেছে।
দর্শকের সমাগম।
আসলে এরকম মধু
দাও পঞ্চাশ
হয়।
সংগ্রহ করা অনেকে সরাসরি দেখেননি, শুনেছেন। তা দেখতে পাচ্ছেন তিনি মধু সংগ্রহ করে সেগুলো নিয়ে দিয়েছেন এবং আসার সময় তিনি কিছুটা ভয় পাচ্ছেন যে আসলে আবার যে পরিমাণ এখানে মৌমাছি দিচ্ছে, আসলে আবার মৌমাছি ধরে কিনা। আমরা আপনাদেরকে আবার কিন্তু দেখুন সেই বাসাটা কিন্তু চারদিক দিয়ে ঘিরে রেখেছে আবার মৌমাছি। এই যে দেখুন আবার অসাধারণ একটি প্রক্রিয়া, এবং একেবারে কিন্তু মৌমাছি চারদিক থেকে ঘিরে রেখেছে। আপনাদেরকে একটু যদি আমরা দেখাই, এই যে দেখুন একেবারে আমার পারভেজ কিন্তু মাথাটা ঢেকে রেখেছে। এবং এই পাশে যদি দেখাই, এর মধ্যে কি মধু আছে কিনা? আসলে এর মধ্যে মধু নাই, তাই তো?
না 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 নাই।
এটা চাপ দাও দিয়ে একটা হাত দিয়ে চাপ দাও, হাত তোমরা দাও, হাত দিয়ে, ভয় পাও এই বসে।
না, এর মধ্যে নাই।
আমরা দেখতে পাচ্ছেন এর মধ্যে আসলে মধু নেই।
এই যে আছে, এই এই আছে,
নাই নাই।
এখান একটু আছে, এই যে এখান মধু আছে, এখান এই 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 মধু, এই
আচ্ছা মধু, এই যে মধু আছে, এই যে
হুম
এখান মধু, এখান মধু,
খান খান খান।
এই মধু অরিজিনাল মধু, একেবারে অরিজিনাল।
এই যে মধু,
এই যে এই যে এই যে অরিজিনাল, খেয়ে দেখো।
এই যে মধু আছে।
হুম
আমরা একটু খাচ্ছি, সবাই কিন্তু খাচ্ছে দেখুন, এই যে সবাই আঙুল থেকে তুলে নিচ্ছে সবাই।
বাঙিয়ে লইল, বাঙিয়ে ই দিল, দেখেন
ও অরিজিনাল মধু, একেবারে
একেবারে ভাঙলে। হুম
অরিজিনাল, একেবারে অরিজিনাল।
হুম।
এই যে দেখতে পাচ্ছ সবাই হাত দিয়ে আবার খাওয়ার চেষ্টা করছে, অসাধারণ।
এই এই হুম
ওগুলাই না, এই এই যে জায়গাটা,
তোমরা খাও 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 খাও, অরিজিনাল, অসাধারণ অসাধারণ।
এই জায়গাটা।
আপনারা দেখলেন, আমরা দেখানোর সৌভাগ্য হয়েছে যে আসলে কিভাবে মধু সংগ্রহ করতে হয়। তা যাই হোক, আমরা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা ভালো থাকবেন এবং Sujan Hasan পেজের সাথে যুক্ত থাকবেন, ইউটিউবের সাথে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন। ইউটিউবে চলো পারভেজ কই দরজা খোলেন
দরজা খুলেন। হ্যাঁ বল ভাই, দরজা খুলেন।
কেন? কারণ কি, ওরা একটা ভিডিও করতে হবে তো আমাদের।
না, এই পোকাটা একটু দাও, এই পোকাটা একটু সরিয়ে দাও।
মানুষ তুমি লাইভে থাকো, দেখো সবাই মতামত দাও, ওই বাচ্চাদের কথা বলতে।
হ্যাঁ স্যার, হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে অন্ধকার, বাইরে দেখি ও মধু সংগ্রহ করে দিই, তাই তো? লাইট দিলাম না,
ডাবল লাইট দিবে আলাদা।
লাইট আছে না?
এবার তোর করি
সব জ্বালাই দিস.
হুম, আচ্ছা, মধু ভালো হয়েছে, অরিজিনাল মধু।
দাঁড়া দাঁড়া, ভেঙে না ভেঙে না, হাফিজ লাইভে দেখছে। হুম,
হাফিজ কই?
হ্যাঁ বা হ্যাঁ শ্বশুর ঘুরে গেছে।
হাফিজ আমাকে লাইটটা একটু দে, একটু দাঁড়াও, লাইটটা একটু লাগাই নি, লাইটটা দে, লাইটটা দে,
যা
এইটা ধরেন আপনি।
না তুমি লাইটটা বের করো, লাইটটা বের করে লাগাই দেবো পরে। তা আপনারা দেখছেন যে কিভাবে অরিজিনাল মধু সংগ্রহ করতে হয়।
যা
বাগেরহাট জেলা থেকে ঠিকানা বলবেন।
আমরা আমরা আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসটা দেবো,
না না,
হ্যাঁ, আমরা
লাগান লাগান লাগান।
সম্পূর্ণ ডিটেলসটা আমরা দেবো, সম্পূর্ণ ডিটেলসটা আমরা দেবো কিভাবে মধু সংগ্রহ করতে হয়। পুরো মধু প্রায়।
এবার দূরত্ব করে এলো বলবেন,
না না না, আমরা একটু লাইটটা লাগাইনি, লাইটটা লাগাইনি।
একটু লাইটটা লাগাই স্যারে।
আচ্ছা ভাই, মালিকের কতটুকু?
অর্ধেক
অর্ধেক অর্ধেক ভাগে আছে।
মালিক অর্ধেক।
হ্যাঁ, মালিকের অর্ধেক, আমার অর্ধেক।
উপকার হয়েছে, তাই যা বলেন।
মালিক, মালিক যদি ভালো হয় আরো ভালো।
আমরা যদি আমরা না কাটতে পারলে কাটতে গেলাম সবই তো খাইয়ে দিত।
হ্যাঁ
হুম হুম হুম, রাইট।
তো বুঝুক আমাকে দিয়ে যায় কত হেরা নিয়ে
রাইট,
আচ্ছা, এই মধু তো আবার মৌমাছিতে খেয়ে ফেলে না?
হেরা কষ্ট। হ্যাঁ
এই মধু মৌমাছিতে খেয়ে ফেলে না সব?
খাই ফেলে
হ্যাঁ, হেরাই খাইয়ে লাই, আনিয়ে হেরাই খাইয়ে লাই,
এন ওরা খাইবে নাকি? দাঁড়া দাঁড়া, আমার দে।
আবার আনবে না।
হুম,
না না, ওরা আবার সংগ্রহ করবে।
হুম,
জমানো মধু আমি কেটে নিয়ে আসার পরে ওরা আবার মধু বাসাতে সংগ্রহ করে।
পারভেজ তো বসে না, ওইটা শোনা পারভেজ।
এই দিয়ে রাখুন।
দাঁড়া, আমি একটু ঠিক করে লই। একটু বন্ধু, একটু পরে চাপ দেবো না, আরো আছে, আরো আছে না, আমি একটু ঠিক করে নিলে দাঁড়াও।
চাপতে আছে না, আছে
ভাবি দাওটা একটু দেখতো,
দাওটা সরাইল। বেশ শালা একটা আল দিছে। হ্যাঁ শালার পোকাগুলো যা।
তোর মজা পাইছি।
হুম, সকাল দিছে এই একটা আল দিছে এই।
ওই ভাবি ঠিক আছে, দেখে নেন।
ওরা মানুষের মন কেমন, কেডা ভালো কেডা মন্দ, কোন
সব জানি।
যাচাই করে
জায়গায় ওরা বোঝে।
বোঝে বোঝে।
হুম, ওরা বোঝার এমনি কেমন কি ওরা
যাচাই করে আসে।
হ্যাঁ,
সব বোঝে।
Come back. পড়ুকা তো পড়া ভালো না।
গেটে লাগাই দেন ভাবি।
ভাই
দেখো লাগাই দে মানুষ গদি।
কেমন ময়ূর রং দেখছো? এই যে কত সুন্দর মধু, আহ মধু মধু রসমালাই।
হুম
এদিক কোনো করতে হইলে কামড় না।
দেখ ইচ্ছে করে ইচ্ছে করে মধুর মধ্যে নামতে শালা খাই মর মর।
হুম হুম।
গেটটা লাগাই দিন ভালো।
ওর পার ভিতরে একটা ঢুকছে কামড়।
হ্যাঁ কামড়াই না, না না কামড় দিবি না, আর আল নাই।
কামড় না।
যাও বাবা বাসায় যাও।
এদিকে কি এগুলো দিয়ে?
ওগুলো দিয়ে মোম বানায়, ওই যে খাটে চাষ টাচ দেয় না, ওই যে
তাই ও ও কেনে কেন ওকে কেনে
খাটের ফিনিশিং। হুম, থানার সামনে কয়টা ফার্নিচার সবাই কেনার জন্য আগ্রহ নিয়ে বসে থাকে।
আরো আছে
হুম,
এক দেড় কেজি হবে না না বেশি হবে?
বেশি হবে। এইটাই তো এক কেজি আছে, এইটার মধ্যে, এইটার মধ্যেই এক কেজি আছে।
এটা ধরো, ধরো, এদিক ধরো,
ঠিক আছে।
ধরো, সব ধরো। মানুষ তো পাওয়া সহজে।
শালা কুয়াকাটা এলাম একটা, শালা কুয়াকাটা খাটি মধু কুয়াকাটা, কুয়াকাটা,
অফার কেউ নয় আমার ভাই,
ও আচ্ছা, তাহলে আপনি
কুয়াকাটা।
আমার ভাই অফার মানুষ হলে আস্তে আস্তে পারতে না কোনোদিন।
যদি ভাই হয় তাহলে নাও।
কি মধুরে।
এই যে একটু দাও আমার দেওয়ার।
কি আমি দেওর।
হ্যাঁ, আমার দেওয়া যায়।
হুম, তুমি তো জানো না আমার কত কাছের মানুষেরা, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তুমি একটু মুখে দাও, তুমি একটু মুখে দাও।
হুম হুম
না না না, আমার মুখে পান, আমার মুখে পান।
বিসমিল্লাহ, আল্লাহ এই ভাবি ভাবিরে আরো চাক যেন চাইরো পাশে বাঁধে আর হেরা যেন চলে যাওয়া লাগে।
আর দিও।
ভাই আগের টাইম নিয়ে এদিকে মিডিয়া ওইটা হয়েছে না, এই এই স্বাদ বেশি কোনটা, ওইটা না এইটা?
হুম, স্বাদ বেশি হইতে।
হুম
এগুলো তো ফুলের উপর ডিপেন্ড করে, তাই না?
হুম
ফুল ফুল ফুলের উপর।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। এখন আছে কি ফুল ফুল, নকল ফুল তোমার
তোমার সুন্দরবনের পারভেজ মধুর স্বাদ কিন্তু আলাদা,
হুম হুম
ঘাউয়া গড়াইন গড়াইন।
সুন্দরবনের গাছ আলাদা না।
দেখছো মধুতে কোনো ভেজাল আছে কোনো?
আঙ্কেল মধু বের করতে আসি। হ্যাঁ, ও লাইটে দেখছো, দিয়ে দেখছো আমারটা যাইবে না আদা।
কি
হাফিজ অলরেডি শেয়ারও দিচ্ছে। আপনি মোবাইল নিয়ে নেন,
হুম,
আপনি মোবাইল নিয়ে নেন। কেমন আছেন? একটু খাওয়াই দাও তারে, একটু দাও।
একটু দাও আমার আঙ্কেল, না একটু মুখে নাও, একটু মুখে নাও।
না এখন আর খাবো না, চলে যাবো। আরে একটু একটু, সকালবেলা কিছু খাইনি একটু। আরে খালি পেটে মধু খেলে সমস্যা নাই, খালি পেটে
এই যে আকার
হ্যাঁ,
মধু খেলে
নিচে।
এই বিসমিল্লাহ, আল্লাহ,
বিসমিল্লাহ।
একেবারে অরিজিনাল, অরিজিনাল
সবাই দোয়া কর, দোয়া করবা। দিয়ে দে, দিয়ে দে।
বলছে কি জানেন, অরিজিনাল, বাজারে তো ভেজাল।
আল্লাহ।
দিয়ে আমার একটু একটু দাও।
এটা না, এটা না, ও আর আছে
আছে আরো আছে,
না।
কত বড় দেখুন পারভেজ খাবেন আপনি?
হুম,
না না না, সেটা গরমে।
পারবে ঘুমান লাগে পাওয়া যায়।
গা গরম হয়ে দিবে না, তাই না? এদিক গা গরম হয়ে দিবেন কিন্তু এমন জিনিস।
যদি চাও যে
হুম
এ ঘাড়ে উঠছে কা
হুম
সরো সরো।
হাফিজ লাইভেই ছিল।
হুম হুম, এত ভালো লাগে কে? আহ,
মধু খেলে তো কাশও কমে যায়।
হুম হুম
ও মধু খাইলে আর একটা জিনিস উপকার হয়, এটা কই আমি,
কি?
তোমার হাজার।
যদি কারো কাশ থাকে আর কি ভিতরে বুকের ভিতরে কফ থাকে, এটা
হুম দুধে তুলসী পাতা দিতে হইবে আর মধু দিতে হইবে।
এটা মধুটা খাইলে ও আর কি এমন কাশে ছটফট করতে করতে ওই এই যে কফটা ভিতর থেকে বাইরেই যাবে। সত্যি কথা।
এই যে দিয়ে গেছে না নাতিগুলো বাই খাইতে আছে আইসান দিয়ে নাতিকে দিয়ে এই পোলার নাতি
নাতি গেল ইয়া
আপনার কোনটা এর মধ্যে কোন আইডি?
নেই।
তাসলিমা খাতুন না, তাসলিমা খাতুন দুইটা আছে।
হ্যাঁ ওই ওরা খুলছে না রয়ে গেছে, যেটা খোলা হেঁটে দেবেন।
কি চাই
যাবি
এ ভাই হয়েছে বাবা হয়েছে,
পানি আনছেন? আ yes yes you
খাবার পানি
তুই বাগ বাগ করে বাইরে থাকবি, তাই দরজা খোল।
না you come open your door.
বাবি যেতে বাবি বাগ করো
না না এ কে
কে আমার নানা নাই, মোর নানা।
যাও বাসা যা শালারা। হুম, ওই পোক পড়বে, এটা দেন, এই ঘরে এইটা দেন, পোক পড়তে কিন্তু
হুম ওর বলে দেখ মনে
এটা সারিয়ে দেন।
ওটা ছাড়তে আছে, এত পাগল হোস না।
এটা দেখবি, এটা নয় ইঞ্চি। এ না, এটা একটু পরে দেখতেছি। একটু ভিডিও
এই যে পানি
দেখি ভাই, হাত সরান, হাত সরান ভাই, কালারটা কি?
এই ধরেন, এই ধরেন, এইটা ধরেন।
আপনি হাত দিন না ও ভাই, থাক, সমস্যা নেই, মধু থাক।
হুম, আস্তে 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 অটো।
সরা, সরা, সরা।
করবান এটা খালি করে গেলাম আর ও বন্ধ হয়ে আছে এখানে না।
দেন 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 ভাই, দিই,
এই এইটা পলিথিনে ভর, এইটা পলিথিনে ভর, ওইটা পলিথিনে ভর।
এখানে কতটুকু হচ্ছে মধু?
ওই তিনটে ওই বালতি দিয়ে ফেলাই দে, তিনটে বালতি দিয়ে ফেলাই দে।
আপনি হাত দিন না। হুম,
হাত দিলে একটা অসম্মানই হয়।
কন্টেনারটা এগুলো সামনে আন।
ওকে, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
এই কি আধা কেজি
ছয়শো গ্রাম,
সাতশো গ্রাম
হ্যালো,
এক মুরগিতে সাতশো গ্রাম,
ছয় সাত,
বলছি?
সাতশো গ্রাম,
ওয়ালাইকুম আসসালাম।
এক কেজিতে আড়াইশো গ্রাম কম,
তিনশো গ্রাম কম।
তিনশো গ্রাম কম।
তিনশো গ্রাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাই, একটু পরে ফোন দেবেন, আমার সামনে করবো, দশ মিনিট পরে ফোন দেন।
দাও খটখট করে
আচ্ছা, তারপর মোবাইলটা সরে দিই।
আর দিন
একটা হাফ লিটারের বোতল দেন,
তাহলে এমনভাবে ঢালবে তাহলে আমি বুঝি, বুঝছেন? দেয়
লাগবে
মুখ লাগবে, পানির বোতল নেন।
তারপর মোবাইলটা সরা।
না
দাও, আস্তে দাও, আর একটু লাগবে।
আস্তে একটা ঢালেন ওইখানে। হ্যাঁ
হুম, এই
দেন দেন,
লাগবে।
হয়েছে, ডালিয়ে দাও, নিচে ডালিয়ে দাও।
ওটা নিচে দেন, তোমরা কম নেই মনে।
এই না দেখলে মনে হয় বোঝা যায় না, ওই তো অবশ্যই
না ওই
মধুটার কালারটা দাও, খাঁটি মধু।
সরিষার তেলের মতন। এই বলছি যে হইবে অবশ্যই।
কি অরিজিনাল খাঁটি খাঁটি মধু, রসমালাই।
একটু নিচে দাও, ওই যে করে দিয়ে থাকো তো। এই বিসমিল্লাহ,
তা আপনার দেওয়ারে খাইবে না?
তাহলে খাইছি।
কই হাফ লিটারের পর লইয়েন, ওইটা লইছেন।
এগুলো একটু যাইতে দাও, একটু যাইতে দাও।
কি অবস্থা ভাই?
মধু ফেল।
ভালো আছেন? কি সুজন ভাই?
এই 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 বাবের
ভালো আছেন?
কি মধুর ইয়ে ইয়ে চলতেছে?
হ্যাঁ, যে অরিজিনাল মধু একদম আছে।
বাবের মধ্যে
আচ্ছা, একটু পর দেন।
ও ভাই, আমি কি বেশি জরুরি, বেশি জরুরি হাফ লিটার
খাবার পানির খাবার পানির জগটা দে, খাবার পানির জগটা দে।
হ্যাঁ,
আমি সংগ্রহ
ওইটা দেবেন না, নতুন তো আছে।
সংগ্রহ করবো না আবার। এইটা দিয়ে দিতে পারে আগে তাই
ও আচ্ছা,
হ্যাঁ, বোতল আনছে।
কই এ বোতল আন না না,
না।
ও ওরা
ঠিক আছে,
হ্যাঁ
ও ওকে দেওয়া যাবে না, ওকে তো ওই নাগারন দিলি মানে
অসুবিধা নেই। আমার বোতল আছে, অনেক বোতল আছে।
না,
এটা
ও
এটা বেশি সমস্যা কি?
স্যার
ও
এই তোমরা কত
স্যার
এটা
হরি বেসো,
স্যার এ
বেশি লাইছি
তোমরা কত হরি বেসো
না চলুন।
বারোশো।
তুমি কি
বুঝছো?
ঠিক বারোশো টাকা করে
বারো না
রাখতে দেবো না,
এই যে দেবে না, চাইছো না,
না আপনার লাগবে না,
দাও,
পরে নেব
পরে
এই যে দাও। ও ভাই, আমাকে দিয়ে দাও কত এই
কি দিমু
দোয়া আমার সবাই সাইকেল আগে সাইকেল।
ওই
এই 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 দে, এই দে, এই দে,
দাও কই।
বাবের একটু দেওয়া
দেবে দেবে না।
এবার এই সব লোক বাইরে মই ওই বাইরে একটু মধু মাখতে দিয়ে আর ওই অগ অগ ওখান দিতে মানে বা বাসায় দিতে মানে সমস্যা কি?
হুম। না অবই
মানে এই মধুটা এখন বিক্রি করছি মই।
কালকে বিক্রি করে দিচ্ছ?
ওই এই যে লোক দাঁড়ায় রয়েছে বা
ও হ্যালো, হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, ওকে ওকে ওকে। আমার লোক মোবাইল
হ্যালো, এই মাঠের এই জায়গায়।
খাবার
না না না, না না না।
লোক এখন যেতে আছে বাসায়।
খাইছে, খাও তুমি খাও, খাইছে সবাই খাইছে, খাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ কই বোতল গেল কই?
হ্যাঁ, বাজার যাবো।
আমি যা অফ করো পরিবেশ,
মানুষ দোকানে আইলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
রিল্যাক্স।